আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমি একজন ফার্মাসিস্ট, তাই চিন্তা করলাম আপনাদেরকে যদি একটু মেডিসিন সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে পারি তাহলে সেটা আমার জন্য রেলিভেন্ট হবে। তাই আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। বিষয়টা হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কি? What is antibiotic resistance? তো বিষয়টিতে যাওয়ার আগে আমাদের প্রথমেই বুঝতে হবে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বিষয়টা কতটা সিভিয়ার ইস্যু। আমি আপনাদের একটা ডেটা দিচ্ছি। According to World Health Organization, প্রতি বছর 7 লাখ লোক মারা যাচ্ছে শুধুমাত্র অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে, এবং এই সংখ্যাটা বেড়ে 2050 সালের মধ্যে দাঁড়াবে প্রায় 1 কোটি। So I think now you can imagine that how severe issues it. এখন কোশ্চেন আসবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা কি? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা যদি আমি খুব সংক্ষেপে বলি তাহলে হচ্ছে যে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়া, অথবা আমি যদি একটু অন্যভাবে বলি যে অ্যান্টিবায়োটিকের এগেনস্টে ব্যাকটেরিয়ার সার্ভাইভ করার ক্ষমতাকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলা হয়। তার মানে আমরা অ্যান্টিবায়োটিক খাবার পরেও ব্যাকটেরিয়া কিল হবে না, ব্যাকটেরিয়া তার ক্ষতিকর প্রভাবটা আমাদের শরীরের উপরে ফেলবে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয়টা হচ্ছে, যেমন আমাদের একটু ঠান্ডা লাগলে বা একটু শরীর খারাপ হলে আমরা যত্রতত্র অ্যান্টিবায়োটিক শুরু করে দিই। Please don't do that. আমাদের অ্যান্টিবায়োটিক অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে শুরু করতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে, একজন রেজিস্টার্ড চিকিৎসক যখন অ্যান্টিবায়োটিক লেখেন তখন তিনি একটা ডোজেস গাইডলাইন দিয়ে দেয়। তার মানে হচ্ছে দিনে কয়টা করে খাবেন এবং কতদিন পর্যন্ত খাবেন, এর একটা গাইডলাইন দিয়ে দেয়। অবশ্যই আমাদেরকে এই গাইডলাইনটা ফলো করতে হবে। ব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স গ্রো করার পিছনে কিন্তু এর অন্যতম একটা কারণ হচ্ছে আমরা 2 দিন 3 দিন খাবার পরে আর আমাদের ডোজেস গাইডলাইনটা কমপ্লিট করি না। আমরা দেখা যাচ্ছে যে একদিন 2 দিন পরে সুস্থ হয়ে যাচ্ছি, যার কারণে হচ্ছে আর হচ্ছে আমাদের অ্যান্টিবায়োটিকটা কন্টিনিউ করতেছি না, যার ফলে সমস্ত ব্যাকটেরিয়া কিন্তু আমাদের শরীরে মারা যাচ্ছে না, কিছু ব্যাকটেরিয়া থেকেই যাচ্ছে। এই ব্যাকটেরিয়াগুলো যদি পরে বংশবৃদ্ধি করে আবার অ্যাটাক করে তাহলে কিন্তু এই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। তাই হচ্ছে আমাদের অবশ্যই ডোজেস গাইডলাইন কমপ্লিট করতেই হবে। আরেকটা বিষয় হলো মেডিসিনের অনেক দাম, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের দামটা একটু বেশি হয়। আর আমরা সাধারণত মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদের তো আর্থিকভাবে আমরা এতটা সচ্ছল না, যার কারণে একদিন দুই দিন মেডিসিন খাওয়ার পরে সুস্থ হয়ে যায় এবং কি পরবর্তী তার 7 দিন 14 দিন এভাবে কন্টিনিউ করি না। এই কাজটা দয়া করে করবেন না। আপনারা ডক্টর যে কয়দিন সাজেস্ট করবে ওই কয়দিন মেডিসিনটা পুরোপুরি খাবেন। আর যারা একেবারেই দরিদ্র তাদের বলবো দরকার পড়ে আপনি এক মণ ধান বিক্রি করেন, তারপরেও মেডিসিনগুলো কমপ্লিট, ডোজটা কমপ্লিট করেন এবং সুস্থ হন। আপনি সুস্থ হওয়ার পরে হয়তো আপনি কাজ করে ইনকাম করতে পারবেন, কিন্তু অসুস্থ থাকলে তো আর সেটাও পারবেন না। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এই কামনায় আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।